হোটেল সোনারগাঁ একবার এসেছিলাম এই সেম জায়গা দুই হাজার তেরো সনে। এই সান্ধ্যকালীন প্রোগ্রাম ছিল আমার একটা প্রোগ্রাম, জার্মানিয়া কর্পোরেশন, যেখানে স্টোন উত্তোলন করা হয়, তার হেড অফিস ছিল বিজিএমইএ ভবন। এখানে জার্মানিয়া কর্পোরেশনের জার্মান টিম টিম এবং বাংলাদেশের প্রতিনিধি চেয়ারম্যান এমডি সহ এই হোটেল সোনারগাঁ সেম এই লেক, এই ঝিল পাড়ে, এই লেক পাড়ে এখানে এসে ডিনার করি এবং জবের ডিট অফ এগ্রিমেন্ট হয়। ওই সে আসছিলাম এই হোটেল সোনারগাঁতে। আজ আবার।